প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? কাছে কিংবা দূরে, গ্রাম কিংবা শহরে, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি রেহান এগ্রো ফার্ম নিবেদিত কৃষি বিষয়ক প্রামাণ্য অনুষ্ঠান প্রান্ত কৃষি। দর্শক, আজ আমি চলে আসলাম গাজীপুরের ঐতিহ্যবাহী মির্জাপুরের জামালপুর হাটে। এই হাটটি আসলে প্রতি শনিবার বসে, চেষ্টা করব আপনারা অবশ্যই দেখবেন আর ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ দিয়ে দেবেন, তাহলে আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এখানে একটা ক্রস জাতের বাছুর আমরা দেখতে, বকনা বাছুর, মোটামুটি বেশ ভালো। তো আমরা কথা বলবো গরুর যে মালিক তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি ভালো ইনশাআল্লাহ।
এটা কত দাম চান, কি সমস্যা?
এটা দাম চাইছি পাঁচচল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ দাম কই।
দাম হয়েছে? তো যেহেতু ক্রস বাছুর, এটা এক বছর লালন পালন করে বেশ বড় হয়ে যাবো।
হ্যাঁ।
দর্শক, আপনারা যদি ছোট ছোট বকনা এবং ষাঁড় বাছুর কিনতে চান চলে আসতে পারেন গাজীপুরের ঐতিহ্যবাহী এই জামালপুর হাটে। তো পাশে আরো আছে কিছু গরু, আমরা কথা বলবো গরু যে মালিক তার সাথে। আসসালামু আলাইকুম। গরু কয়টা নিয়ে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। চারটে, একটাও করি নাই, একটাও করি নাই।
বিক্রি কয়টা করছেন? হ্যাঁ, বাকি দুটো কই?
এই যে এটা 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 ওই যে ওই পাঁচটা, হ্যাঁ এটা অস্ট্রেলিয়া।
ওইটাও ক্রস, অস্ট্রেলিয়ার ভিতরে ক্রস। কি কেমন দাম, কেমন চান?
এ পাঁচপান্ন হাজার,
এটা পঞ্চান্ন হাজার। দাম কেমন হয়েছে?
আটত্রিশ হাজার বলছি।
আটত্রিশ হাজার বলছে। দর্শক, আসলে এই বছর করলে, একটা বছর লালন পালন করলে আসলে বেশ গাভীর উপযোগী হয়ে যাবে, কারণ হলস্টিন ফিজিয়ান জাতীয় যে ক্রস বাছুরগুলো, এগুলো কিন্তু এক বছরে মোটামুটি বেশ বড় হয়ে যায়। এটাও কিন্তু সেই বাছুরটাই, এটা একটা বছর লালন পালন করে বেশ অনেকটা বড় হয়ে যাবে। দর্শক, আসলে বাজারে আজকে বাজারটা দেখলাম একেবারে নরম, কারণ বাছুরের দাম কিন্তু আজকে অনেকটা কম। আসলে প্রতি হাটেই আমি আসি, যদিও চেষ্টা করি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য আসলে গরু ছাগলের কেমন দাম। আর এখানে একটা বাছুর আছে, আমরা এটাও দেখানোর চেষ্টা করি। এটা কার আপনার? এটা কার? দর্শক, এটা বিক্রি করে দিয়েছে। তো আমরা পাশের গুলো দেখি। আসসালামু আলাইকুম, বাছুর কি আপনার?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আমার
কত দাম চান?
দাম তো চাই পঁয়ত্রিশ,
দাম হয়েছে?
হয়েছে
কত দাম হয়েছে?
ছাব্বিশ সাতাশ।
ক্রস বাছুর না?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, এটাও কিন্তু পালার উপযোগী, এটা কিন্তু পাটা অনেক মোটা, পালার উপযোগী একটা বাছুর। তো আসলে বকনা বাছুর, তো আসলে এটা একটা বছর লালন পালন করলে এটাও কিন্তু বেশ অনেক বড় হয়ে যাবে। পাশে এখানে আরো বেশ কয়েকটা বকনা বাছুর আছে। তো এই যে এটা বকনা বাছুর, এই পাশে এখানে আছে বকনা বাছুর। আপনারা হিউজ পরিমাণের বকনা বাছুর এবং ষাঁড় বাছুরকে পেয়ে যাবেন এই ঐতিহ্যবাহী জামালপুর হাটে। তো আমরা কথা বলবো এই গরু মালিকের সাথে। গরু কার?
গরু আমাকে এখন এই তো তিনটা।
কয়টা নিয়ে আসছেন? বিক্রি হয় নাই?
একটা হয়েছে বাইশ।
এটা কত বেচছেন? বাইশ। এটা কি দেশি?
দেশি।
আর এটা
এটা খরচ
ক্রস। দাম কেমন হয়েছে?
ওই সাতাশ আঠাশ এরকম।
সাতাশ আঠাশ। দর্শক, এটাও কিন্তু পালন করার মতো একটা ভালো গরু। তো আসলে বকনা, যারা বকনা গরু এবং ষাঁড় গরু খুঁজতেছেন চলে আসতে পারেন এই ঐতিহ্যবাহী জামালপুর হাটে। তো পরবর্তীতে আমরা পরের গরুগুলো দেখাবো, আমার সঙ্গে থাকুন। দর্শক, এবার দেখাবো আসলে ছোট ছোট বাছুরের কি দাম, এটা আপনাদেরকে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব আর জানানোর চেষ্টা করব। তো বাছুর কি আপনার?
আমার আমার
দৌড়ে কি বকনা বাছুর নাকি?
বকনা।
কিরকম দাম চাচ্ছেন দুইটা?
দুইটা তো সত্তর হাজার চাই ভাই।
এগুলো কি দেশি না সিন্ধি না?
সিন্ধি?
দর্শক, এই দুইটা বাছুর দুটি কিন্তু সিন্ধি, দুইটা দাম চাওয়া হয়তো সত্তর হাজার টাকা। তো আসলে দাম হয়েছে
হ্যাঁ, পঞ্চান্ন, সাত পঞ্চাশ।
পঞ্চান্ন বা সাত পঞ্চাশে এরকম দাম হয়েছে। দর্শক, আসলে এই বাছুরগুলো কিন্তু খামার উপযোগী, কারণ এগুলা হয়তো ছয় মাস বা এক বছর এরকম লালন পালন করলে এক একটা কিন্তু গাভীর পর্যায়ে চলে যাবে, বিশাল হয়ে যাবে। এমনি দেখাতে ছোট দেখা যায় যদিও, কিন্তু বাছুরগুলো কিন্তু খামার উপযোগী। দর্শক, এখানে আরো বেশ অনেক বাছুর আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। বাছুর কি আপনার?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আমার।
দাম টাম কেমন চান?
দাম তো সাতাশ আঠাশ চাই,
দাম হয়েছে?
নেওয়া নাই আজকা।
পার্টি নেই আসলে।
না,
দর্শক, এই বাছুরগুলো কিন্তু এগুলা খামার, আসলে খামারে উঠাইলে এগুলা একটা বছর লালন পালন করলে কিন্তু এক একটা বিশাল হয়ে যাবে। এটা কোন জাতের?
সিন্ধি।
সিন্ধি না? দর্শক, এই জামালপুর হাটে কিন্তু শাহিওয়াল এবং সিন্ধি আর ক্রস মিলে, অর্থাৎ ফিজিয়ান যে বাছুরগুলো, এগুলো কিন্তু এই হাটে অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা চাইলে বকনা এবং ষাঁড় বাচ্চাগুলো কালেকশন করতে পারেন এই হাট থেকে। পাশাপাশি আমরা আরো কিছু বাছুর দেখাবো, যেমন এখানে আছে, এখানে দুইটা বাছুর আছে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাছুর কি আপনার?
আমার এটা দাম চাই পঁয়ত্রিশ, খরচ বছর খরচ।
কত দাম চান? দাম হয়েছে?
হ্যাঁ,
ক্রস বাছুর না? এ এই বাছুরটা কিন্তু ক্রস বকনা। তো আসলে আছে বাজার একটু যদিও নরম, কারণ আগের মতো দাম আজকে যাচ্ছে না, একটু কম হচ্ছে। তো কত হলে বিক্রি করেন লাস্ট?
বত্রিশ।
বত্রিশ হলে ছাড় দিবে না? দর্শক, যদিও একটু শুকানো শুকনা, কিন্তু এটা ভালোভাবে আপনার ট্রিটমেন্ট করলে দেখা গেছে যে ছয় মাসে ইনশাল্লাহ বিশাল হয়ে যাবে। তো আরো পাশাপাশি আরো কিছু বকনা আছে, আমরা দেখানোর চেষ্টা করব। এখানে একটা আছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো লাগছে।
কাকার পরিচিত পরিচিত লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, কালা লড়াই দেওয়া হয়েছিল, লড়াই দেওয়া হয়েছিল না।
হ্যাঁ, ই এই বাছুর আপনার দাম কেমন চান?
পাঁচ পঞ্চাশ
পাঁচ পঞ্চাশ। দাম হয়েছে
হয়েছে, পাঁচচল্লিশ ক ছয়চল্লিশ ক।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ বলে। দর্শক, আসলে এই বাছুরগুলো একটা বছর লালন পালন করলে, বিশেষ করে একটু হালকা ট্রিটমেন্ট করলে দেখা গেছে যে মোটামুটি ক্যালসিয়াম, জিঙ্ক এবং লিভার টনিক এগুলা খাওয়ানোর পর দেখা গেছে ছয় মাসের ভিতরে একটু ভালো পর্যায়ে চলে যায়। তো আসলে পাশে আরো কিছু বাছুর আছে, আমরা এটাও দেখানোর চেষ্টা করি। এখানে আছে একজন নিয়ে আসছে কাকা। আসসালামু আলাইকুম। বাছুর কয়টা আনছেন?
বাছুর তিনটা আনছি, তিনটাই রয়েছে।
বিক্রি করা হয় নাই?
বাজার মন্দা।
এগুলো কোন জাতের?
এটা ইয়া শাহিওয়াল কো শাহিওয়াল
শাহিওয়াল ক্রস। ও, তিনটা বাছুর নিয়ে আসছেন, একটা বাছুর তো বেশ সুন্দর।
বলে কি নেয় না তো।
তাও কত করে দাম টাম চান?
এটা এটা চাইতেছি বিয়াল্লিশ, এটা চাইতেছি আটত্রিশ,
আর ওইটা? আর এই পাশে এটাও তো আপনার?
হ্যাঁ এটা পাঁচচল্লিশ চাই।
ওটা কত চান? কিন্তু দাম হইলো না, এটা তো হইলো না, কারণ তিনটাই কি বকনা?
না না হার বাছুর তিনটাই সার।
তিনটাই সার। ষাঁড় বাছুর অথচ দাম কম। দর্শক, আসলে এই ধরনের ছোট ছোট ষাঁড় বাছুর অনেকে কিনতে চায় তিরিশ পঁয়ত্রিশ হাজারের ভিতরে, যারা খামারে বিশেষ করে উঠায়। এই বাছুরগুলো কিন্তু জিঙ্ক, ক্যালসিয়াম এবং লিভার টনিক এই তিনটা মিক্স মিক্স করে, অর্থাৎ যে ডোজটা আছে এটা কমপ্লিট করলে তিন মাসের ভিতরে কিন্তু এগুলা বেশ স্বাস্থ্যবান হয়ে যাবে। পাশাপাশি এখানে আরেকটা বাছুর দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
বাছুর আপনার?
জি,
কেমন দাম চান?
দাম তো পঁয়ত্রিশ ছত্রিশ চাই সার বছর।
ষাঁড় বাছুর দাম হয়েছে কেমন?
দাম হয়েছে তিরিশ।
দর্শক, এটাও কিন্তু আসলে দেখতে সুন্দর একটা ষাঁড় বাছুর। কি এটা কোন জাতের?
এটা দেশি।
দেশি না? দর্শক, এটা কিন্তু দেশি। আসলে এবছর গুলো একটা বছর লালন পালন করলে বেশ মোটামুটি বড় হয়ে যাবে। তো দর্শক, আরো ইনশাল্লাহ দেখাবো, আমার সঙ্গে থাকুন। দর্শক, এখানে একটা বাছুর আছে অনেক সুন্দর, লাল টুকটুকে। তো কি বাছুর ভাইজান? বকনা?
এটা হ্যাঁ বকনা বাছুর।
এটা কি কোন জাতের?
এটা হলো সিন্ধি,
সিন্ধি ক্রস না এমনি সিন্ধি?
অরিজিনাল সিন্ধি।
অরিজিনাল সিন্ধি। কেমন দাম চান?
এটা দাম যাচ্ছে পাঁচচল্লিশ।
দাম হয়েছে?
হ্যাঁ দাম হচ্ছে, এটা দাম হচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ।
দর্শক, এটা কিন্তু সিন্ধি গরু, কারণ সিন্ধি গরু কিন্তু একটা ষাঁড় বাছুর যদি হয় এটার পেট থেকে দেখা গেছে বিশাল আকৃতি হবে। তাছাড়া এটা কিন্তু দেখতে বেশ লম্বা চড়া। গরুর সর্বপ্রথম আসলে যেটা দরকার সেটা হলো হাত পা মোটা কিনা, কারণ এটা হাত পা কিন্তু হিউজ পরিমাণ মোটা, পাশাপাশি এটা লম্বা চড়া কিন্তু উঁচা লম্বা অনেকটাই। তো আপনাদের যাদের এই ধরনের বাছুর প্রয়োজন হবে অবশ্যই চলে আসতে পারেন এই ঐতিহ্যবাহী জামালপুর হাটে, কারণ এই হাটে আপনার সব ধরনের গরু পাওয়া যায়। এই যে একটা আছে ফিজিয়ার এটা আপনার?
জি জি।
কত দাম চান?
দাম চাইতেছি চল্লিশ হাজার।
চল্লিশ হাজার দাম হয়েছে?
জি জি হয়েছে তিরিশ হাজার। জি।
সার বছর?
জি, ষাঁড় বাচ্চা।
আসলে একটু স্বাস্থ্য খারাপ, যদিও এটা একটু ট্রিটমেন্ট করলে দেখা গেছে যে অল্প দিনের ভিতরে আবার স্বাস্থ্য ফিরে আসবে। তো আসলে এই হাটে হিউজ পরিমাণ কিন্তু ছোট গরুর আমদানি হয়, বিশেষ করে বকনা এবং ষাঁড়, শাহিওয়াল, সিন্ধি, দেশি, ক্রস এবং হলস্টিন ফ্রিজিয়ান সব ধরনের গরু কিন্তু এখানে পেয়ে যাবেন। চলে আসতে পারেন ঐতিহ্যবাহী জামালপুর হাটে। তো আমরা পরবর্তীতে গরুগুলো দেখাবো, আমার সঙ্গে থাকুন।